হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা যেহেতু আজকে একটু বাইরে গেছিলাম ঘুরতে মিলানোতে, তো স্টেশনে আসার পরে দূর থেকে ফল গাছ দেখতে পেলাম। মানে এত পরিমাণ ফল ধরছে বলার বাহিরে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই ফলগুলোও কিছু ছিঁড়ি। এই দেখুন, গাছ থেকে ফল ছেঁড়ার মজাই কিন্তু আলাদা। মাম্মি নাও,
দাও।
এটা কিন্তু ধুয়ে খাইতে হইব।
আমি তুলে নাই,
দেখুন ফলগুলা কি সুন্দর, এই যে অনেক অনেক ফল ধরছে। আর আমার দেখে কিন্তু অনেক ভাল লাগতেছে। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ফলগুলা কিন্তু সরকারি বুনছে।
আমি তুলে নিয়েছি।
ঠিক আছে খাও, মানে সরকারি গাছ, এখান থেকে যে যত খুশি নিতে পারবে, কোনো প্রকার সমস্যা নাই। দেখুন কত সুন্দর, আল্লাহ পাকের কুদরত, মানে গাছ বুনছে সরকারে, আল্লাহ পাক দিছে ফল। খুবই সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। মানে অনেক অনেক ফল ধরছে, অনেক। এই যে দেখুন, আমি কিন্তু অনেক ফল ছিঁড়ে নিয়েছি।
তুমি একটা খাও।
না মাম্মির ভাল লাগে না, নো তুমি খাও, নো না তুমি খাও, নো মাম্মি পছন্দ না,
না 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 না, একটা খাও প্লিজ। তুমি যায় কেন মাম্মি?
আমার বেশি একটা ভাল লাগে না, মানে মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু শুধু আকিফার আর আকিফার পাপার ভাল লাগে। আমার ছেলেরও কিন্তু একদম ভাল লাগে না। তো আমি আপনাদের চলুন যাই ওর সামনে যাই দেখাই। ও বলতেছে যে এগুলো নাকি পোকা, বলে যে এগুলো তো পোকা, আমি খাবো না। মানে আমারও ভাল লাগে না বেশি একটা, মানে শুধু মিষ্টি। এই ফলের জুস যখন আকিফার আব্বু আনে না মার্কেট থেকে, তখনও কিন্তু আমি খাই না। আমি বলি যে এগুলো আমি খাবো না, আমার বেশি ভাল লাগে না। তো নিজের হাতের ফল পাড়ার মজাই কিন্তু আলাদা।
দাও দাও।
খুবই সুন্দর ফল। আম্মু এগুলো কিন্তু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে দেখুন কত কত ফল। এই তো এগুলা কি? এগুলা মনে হয় পোকা, পোকার বাসায় করছে। এই তো আমার ফল ছেঁড়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। এই তো দেখুন, দেখুন পুরা গাছ ভরা কিন্তু ফল, মানে অনেক ফল ধরছে, মানে কেউ কল্পনাও করতে পারবে না। এই যে অনেক দূর থেকে দেখা যাইতেছিল, তো আমি ভাবছি যে হয়তো বা চেরি ফল হবে। তো কাছে কাছে এসে দেখতেছি যে পোসকলি মনে হয় বলে, কি বলে আমার ঠিক জানা নাই। তো চলুন আমার ছেলেকে এখন দেই, ওর রিয়াকশনটা আপনাদের দেখাই। জুলকারনাইন এদিকে আসো, এদিকে আসো, আসো।
খাইব না ওটা।
ওই একটা দৌড় দিছে, মানে ওর একদম পছন্দ নাই ফল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।